পয়লা জুন সপ্তম দফা অর্থাৎ শেষ দফার লোকসভা নির্বাচন। শেষ বেলায় যাতে কোনো মানুষ বাদ না যায় তার জন্য বিরাট শোভাযাত্রার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে খোল করতাল ধামসা মাদল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পগুলি ভোটারদের সামনে তুলে ধরা হয়। ভোটের দিন যাতে সায়নী ঘোষকে ভোট দেওয়া হয় তার জন্য মানুষের কাছে ভোট ভিক্ষাও করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়েই।
আমরা আজকের এই যে জুন মাসের এক তারিখ যে ভোট আছে, সেই ভোটকে কেন্দ্র করে আজকের আমরা যে মিছিল করতে এসেছিলাম, সেই মিছিলের মধ্যে যে এত জোয়ার জনজোয়ার বয়ে যাবে আমরা তা ভাবতে পারিনি। তাই সেই জন্য আমরা শুধু এইটা কথা বলি, শুধু বিয়াল্লিশটা আসনের মধ্যে আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে অন্তত তিরিশটা আসন আমরা পাচ্ছি, আর সায়নী ঘোষ কমপক্ষে দু লক্ষ ভোটের বেশিতে আমরা জিতছি এখান থেকে।
আজকে প্রচুর মানুষ, কি বলবেন, কত জিতাবে বলে আশাবাদী আপনারা?
এই প্রচুর মানুষই বলে দিচ্ছে যে যাদবপুরে বা আমাদের সোনারপুর উত্তরে বা যদি খেয়াদা দু নম্বর অঞ্চল ধরেন, সায়নী ঘোষ এক প্রকার জিতেই গেছে। মানুষের রায় মানুষ দিয়ে দিয়েছে।
আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, সমস্ত ধর্মের মানুষ হোলি করছেন, কি বলবেন?
দেখুন, সমস্ত ধর্মের মানে এটা আমাদের বিধায়কের শিক্ষা। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী একজন ব্রাহ্মণ, আমাদের বিধায়িকা মুসলিম, তাই আমরা ধর্ম বর্ণ মানি না। আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একত্রিত আমরা বাংলা। বিজেপি যেটাকে বিভক্ত করতে চায়, আমরা তাদের কাছে একটাই বার্তা দিতে চাই যে যতই তোমরা বাংলাকে বিভক্ত করতে চাও, তৃণমূল কংগ্রেস সেটা কোনোদিনই হতে দেবে না এই বাংলার।
আপনার নাম? আজকে প্রচুর জনসমাগম, কি বলবেন?
প্রচুর আমাদের আজকে এই মামাটি মানুষের সরকার, আমাদের মমতাদির ডাকে আপনারা বুঝতেই পারছেন, আমরা একটা পঞ্চায়েত, ছোট্ট পঞ্চায়েত সদস্য, যদি একটা পঞ্চায়েত সদস্যের ডাকে এই হাজার হাজার মানুষ যদি আসতে পারে, যদি এখানে একটা মমতাদি বা অভিষেক দার যদি একটা সভা হয়, আপনি বুঝতেই পারবেন লাখ লাখ মানুষ আমাদের নিয়ে ছোট্ট ব্যাপার আছে, কোনো বড় ব্যাপার না।
সমস্ত ধর্মের মানুষ আছেন আজকে মিছিলে।
আজকে মিছিলে সর্বধর্ম মানুষ আছেন, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, সর্বধর্ম মানুষ সবাই মিলেই এই মিছিলটা আমাদের করা। আর আমরা কোনো বিজেপি বিজেপির মতন আমরা কোনো ধর্ম বিভাজন কোনোদিনও করি নাই, সেই প্রতীক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সর্বধর্ম নিয়ে আমরা একটা মিছিল করতে চলেছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমরা আমি একটা social worker, T M C social worker.
দেখতে পাচ্ছি মিছিলে, কি বলবেন?
অবভিয়াসলি আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্ষুদিরামের বুকে কখনো ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি হয়নি আর হবেও না। আর বিজেপির যে সমস্ত চক্রান্ত, এই সমস্ত মানুষ বলে দিচ্ছে, আজকে তাদের উপস্থিতি বলে দিচ্ছে, তাদের কোনো চক্রান্ত চলবে না। বাংলা থেকে তাদেরকে প্রতিটা মুহূর্তে তাদেরকে বিতাড়িত করা হবে।
আপনার নাম, আপনার নাম ডেজিগনেশন?
আপনার নাম? নাম নাম your name?
আমার নাম কার্তিক শর্মা, আমি ক্ষুদিরাবাদ খেয়াদা দু নম্বরের উপপ্রধান।